আমি আমার 40 মিলিয়ন সাবস্ক্রাইবারকে দিতে চলেছি এই সমস্ত 40টা কার। একটা ক্রাইসলার, একটা পর্স, আর একটা টেসলা যাতে 40 মিলিয়নের র্যাপ লাগানো আছে, আর এমনকি একটা স্পঞ্জ বব কারও।
এটা আমি নিজে পছন্দ করেছি।
ইউটিউব সবাইকে মোস্ট রিসেন্ট সাবস্ক্রাইবারের লিস্টও দেয়। 40 মিলিয়ন হওয়ার পর আমি ওই লিস্টটাকে রিফ্রেশ করলাম, আর সবার প্রথমে যে ছিল তাকে মেসেজ করলাম। ও একটা সারপ্রাইজ পেতে চলেছে। ও এটা জানি না যে ও 40টা কার পেতে চলেছে। আরে গাইস, কারের উপরে এরকম লাফিও না ভাই।
40।
বয়েজ, এগুলোকে লোড করো। এখন 40টা কার হলারের উপরে লোড হয়ে গেছে। যেহেতু আমার ওই সাবস্ক্রাইবার 10 ঘন্টা দূরত্বে আছে, আর আমি এই 10 ঘন্টা যাত্রাটা 40 বার করতে চাই না, সেটা বোকামো হবে। তাহলে চলো যাওয়া যাক। চলো কিছু কার্স গিভ অ্যাওয়ে করা যাক। ভয় লাগছে। কাল তুমি নক করো। হেই, তাহলে তুমি লুক, তোমার কি মনে হয়েছিল আমরা আসবো?
হ্যাঁ, কেমন আছো? না না, সত্যি না।
ওকে, আমি চাই তুমি এটা তোমার চোখে বেঁধে নাও। তোমার প্রাইস অনেকটাই বড়, ওটা সেট করতে আমাদের অনেকটা সময় লাগবে। ঠিক আছে, চলো ওখানে। সবার প্রশ্বাসই হচ্ছে না, এই সমস্ত গাড়ি আমরা ওর লনেতে আনলোড করতে চলেছি। অনেকটাই মজা হবে। এটা 40টার মধ্যে প্রথম কার। চলো এটাকে নিচে নামাও। সাবধানে কার্ল, ও যেন তোমাকে দেখতে না পায়।
ও আমাকে দেখতে পাচ্ছে।
এটা কিন্তু ঠিক কথা নয়। 40টার মধ্যে প্রথম। চলো এবার পরের কারটাকে নিচে নামাও। চলো তাড়াতাড়ি করো। এই কারটা কিন্তু দুর্দান্ত লাগছে। একটু দেখুন, আমি কি 40 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারবো না? এক মিনিট। জিমি কে, তাহলে তুমি আমাদের 40 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর এই জন্য কাপড়টা খুলে ফেলো। আমরা তোমার জন্য এনেছি 40টা কার।
ও মাই গড, আরে ভাই কাম অন, মজা করা বন্ধ করো।
তোমার 40টা গাড়ির প্রয়োজন তো নেই, তাই না?
না, একদম নয়।
এই জন্য আমার কাছে তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে। যদি তুমি 24 ঘন্টার মধ্যে এই সমস্ত গাড়িগুলোকে গিভ অ্যাওয়ে করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে এই কাস্টম র্যাপড টেসলা। কিন্তু শেষ 9টা কার্স ঢাকা দেওয়া আছে। আর সবাইকে বলে দিই, লুক এগুলো বিতরণ করতে গিয়ে মুশকিলে পড়বে। চ্যালেঞ্জ কিন্তু এখানে শেষ হচ্ছে না, এটা খুবই মুশকিল হতে চলেছে।
আমি খুব ভালো সেলসম্যান, দেখা যাক কি হয়।
অলরাইট, দারুণ। চলো, কথা অনেক হলো, প্রথমে এই কারগুলোকে গিভ অ্যাওয়ে করা যাক। ওই টাইমারটা দেখছো? ঠিক আছে, চলো শুরু করা যাক।
এটা আমি আমার ভাই জেককে দেবো।
ওকে এখানে নিয়ে আসবে।
চলো এখানে এসো, এটা তোমার।
কি সত্যি?
এ বন্ধু জে, কাম অন, তাড়াতাড়ি করো, 39টা আরো দিতে হবে।
এটা 40টা গাড়ির মধ্যে প্রথম গাড়ি। তোমার আরেকটা ভাই আছে,
হ্যাঁ, আমার আরেকটা ভাই আছে, ওর 10 বছর বয়স।
চালাতে পারবে লিগালি?
হ্যাঁ, হয়তো। না।
ঠিক আছে, লুক এটাকে তোমার হয়ে চালাবে। ওকে, এনারা তোমার প্যারেন্টস, জোনাকি একটা কার দিতে চাইছে।
বাই।
যাও, যে কোনো একটা গাড়ি বেছে নাও।
আমার সবসময় গ্র্যান্ড চেরোকি পছন্দ ছিল।
এটা তোমার হলো বাবা।
আপনার গাড়িটা কেমন লাগলো?
আমার খুব পছন্দ হয়েছে।
লুক নিজের বন্ধুদেরকে গাড়ি দেওয়ার জন্য এখানে ডেকে নিচ্ছে। ভাবুন তো, আপনার কোনো হাই স্কুলের বন্ধু আছে যে আপনাকে মেসেজ করে বলছে আমি তোকে একটা গাড়ি দিতে চাই। আপনি কি ওর কথা বিশ্বাস করবেন?
কখনোই না।
ঠিক আছে, তাহলে এ হলো তোমার বন্ধু।
জিমির ওর এই সুবারু চাই, ওকে এই সুবারুটা নিয়ে নিতে দাও।
হ্যাঁ, যেটা এখানে আছে।
এবার এগুলো কাকে দেবে?
কিছু আমার বন্ধুদের দেবো, কিছু আমার দাদু ঠাকুমা।
তাহলে চলো এগুলো ওদের দেওয়া যাক।
হ্যালো, আমি তোমাদের জন্য গাড়ি নিয়ে এসেছি।
তুমি কি করছো?
ওই গাড়িটা যেটা বাইরে দাঁড়িয়ে আছে।
না না লুক, যদি আমি তোমাকে না চিনতাম তাহলে তো বিশ্বাসই হতো না।
আমরা লোক, আর লোকেরা বলে আমাদের শুধু বাচ্চারাই দেখে।
দেখো তো, আমার বিশ্বাসই হচ্ছে না।
কিন্তু এনাকে কোনো বাচ্চা মনে হচ্ছে না।
ভালো না?
ঠিক বলেছো।
এমনি বলছি, এবার তুমি
তোমার
চলো দেখা যাক।
বলো।
ঠাকুমাকে বলো আজকেই সাবস্ক্রাইব করতে।
ও, এমনিতে আমাদের নাতি তোমাদের ভিডিও দেখে।
একদম
হ্যাঁ
অলরাইট, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, আমার এটারই দরকার ছিল, এই গাড়িটার। এটা পারফেক্ট। সবাই প্লিজ মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করুন। বাচ্চাদেরও পছন্দ আর বুড়োদেরও পছন্দ।
ওরা খুবই খুশি।
আমার
আপনার 17 বছরের ভাগ্নে আপনার জন্য কার এনেছে। এটা দুর্দান্ত ব্যাপার, তাই না?
সত্যি দারুণ। Thank you আমার সোনা, এ আমার সব থেকে প্রিয় ভাগনা। এটা খুবই ভালো।
এ তোমাকে গাড়িটা এই কারণে দিতে চাই যে তুমি ওকে সাপোর্ট করো, এর সমস্ত গেমস দেখতে আসো, আর সেই জন্য ও তোমার জন্য কিছু করতে চাইছিল।
হ্যাঁ একদম।
আসুন এটাকে একবার চালিয়ে দেখুন কেমন লাগছে।
তোমার নতুন গাড়ি চালিয়ে দেখো।
ইঞ্জিনটা সামলে।
বাই। শুধু স্টিয়ারিং হুইল থেকে হাত সরাবেন না। ফিরে যাওয়া যাক কারের কাছে।
এই দাঁড়াও, আমরা তো ওই গাড়িতেই এসেছি, এখন আমরা ফিরবো কি করে?
কেউ উবের ডাকবে? আমরা লুকের বাড়িতে ফিরে এসেছি আর বিতরণ করার জন্য অনেক গাড়ি বাকি আছে।
এটাই নেবো।
কোন গাড়িতে ওয়াটার গান থাকে?
এরম গাড়ি কোথাও পাওয়া যায় না।
সাবধানে চালিও।
আমি কি আমার ড্যাডকে ফোন করতে পারি?
ওখানে কি কোনো স্পোর্টস কার আছে?
এখানে যে সবচেয়ে ভালো গাড়িটা রয়েছে সেটা হলো একটা SpongeBob rapid jeep.
SpongeBob SquarePants. ও সমুদ্রে পাইনাপেলের মধ্যে থাকে।
SpongeBob SquarePants.
ও সমুদ্রে থাকা একটা কিউট প্রাণী। সবাই তৈরি তো?
আমি তৈরি।
আমিও তৈরি।
ফুটবল কোচ, এ তোমাকে একটা নতুন গাড়ি দিতে চাই।
Thank you, thank you very much.
Food delivery করার জন্য thanks.
তোমার কি একটা গাড়ি চাই?
প্রশ্নটা কি করলে বলো তো? তাহলে এটা আমার, এটা আমার গাড়ি। দারুণ, thank you mister Beast. Carl,
Carl, Tariq বললো তুমি নাকি উইন্ডশিল্ডটা ভেঙেছো।
আচ্ছা, তুমি এখন নালিশ করা শুরু করেছো?
ওরা ওদের কারগুলো পেয়ে গেছে, এখনো অনেক কার্স বাকি আছে আর তোমাদের কাছে অল্প টাইমই বাকি আছে।
সত্যি এর খুব আনন্দ হচ্ছে।
আরে ভাই চুপ
ভালো কাজ করছো তুমি।
এর আরো তিনজন বন্ধু এসেছে, তুমি এদেরকে এর মধ্যে যে কোনো কার নিতে দেবে।
হ্যাঁ, ওরা যেটা চাইবে।
করে নাও চুজ।
আমার এই অ্যানিমে কারটা খুব পছন্দ হয়েছে।
তোমার এই অ্যানিমে কারটাই চাই?
ও দারুণ,
দারুণ গাড়ি।
ও ভেতরে বসো, এসো।
হয়তো আমি এটাকে ওয়াও, এটা তো খুব সুন্দর গাড়ি।
এটা ম্যাচ করছে।
হ্যাঁ ঠিকই বলেছো।
এটা চালাতে পারো তো?
না, কিন্তু আমি শিখে নেব।
লুক, আজকে তুমি অনেক গাড়ি বিতরণ করেছো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আরো কিছু লোককে এনেছি। তো ওর বাবার বিশ্বাস হচ্ছিল না যে এটা ফ্রি, কিন্তু ওর ছেলে চ্যানেল দেখে তাই ও বোঝাচ্ছে।
কোনো শর্ত তো আছে নিশ্চয়ই।
না, সেরকম কিছু
চলো দেখা যাক।
যদি তুমি এটাকে চালাতে পারো তাহলে এটা তোমার হয়ে যাবে।
ট্রাই করে দেখি।
ঠিক আছে, কি আরেকবার টেসলার ভিতরে বসে দেখা উচিত। লুক, তোমার এই টেসলাটা পছন্দ?
আমার এটা খুব পছন্দের।
দারুণ, কারণ তুমি এটাকে জেতার অনেকটাই কাছে আছো। তুমি প্রায় অর্ধেক কার্স গিভঅ্যাওয়ে করে দিয়েছো, বাকিগুলো গিভঅ্যাওয়ে করার পর এই গাড়িটা তোমার হয়ে যাবে।
চলো চলো, কাজে লাগা যাক।
লোকটাকে গাড়ি দিতে চাইবে?
হ্যাঁ। হে বন্ধু, তোমার গাড়ি চাই?
কি গাড়ি?
আমাদেরকে বিশ্বাস করো।
একটু মুশকিল,
কিন্তু এটা সত্যি। ভিতরে বসো, এখন এটা তোমার।
নতুন গাড়ির মজা নাও।
ও ধন্যবাদ বন্ধু, আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু কিছু বলার নেই।
ওকে, এবার তুমি যেতে পারো।
Thank you.
এবার আমরা জ্যাক্স বিজে কি প্ল্যান বলো?
আমি ওখানে যাব আর গিয়ে বলবো এটা তোমার নতুন গাড়ি, এটাই আমার প্ল্যান।
আমরা এই গাড়িটাকে গিভ অ্যাওয়ে করতে চলেছি। গুড লাক বলো। তোমাকে একদম দেখাই যাচ্ছে না।
কেমন আছো?
হ্যাঁ, তোমাদের মধ্যে কারোর ফ্রি কার চাই?
হ্যাঁ, আমার লাগবে।
আমার মাথায় 1 থেকে 3 এর মধ্যে একটা নাম্বার আছে, বলো ওটা কোনটা? 3 নাম্বার ভেবেছিলাম, তাহলে যে ওটাকে ভেবেছে সে জিতে গেছে। কনগ্রাচুলেশনস, তুমি পেয়ে গেছো এই ব্র্যান্ড নিউ কার।
দারুণ ব্যাপার, গাড়ি।
উইন্টার থেকেই কলেজ যাব, তো এটা আমার জন্য একটা perfect gift.
Congratulations.
Thank you so much. Thank you mister Beast. যাও আর সাবস্ক্রাইব করো। এটা সত্যি, এর পরের গাড়িটা আপনিও জিততে পারেন।
লুক, এখনো পর্যন্ত তুমি এই গাড়িটাকে বাঁচিয়ে রেখেছো, আমাদের বলবে কেন?
এটা আমার বাবার বন্ধুর জন্য, তার এটা খুব প্রয়োজন।
আমরাও এই ব্যাপারে কথা বলেছি, আর আমরা চাই যে ও যেন একটা গাড়ি পায়, আর সেটাও একটা ভালো গাড়ি। ও এই গাড়িটা ডিজার্ভ করে।
তাহলে এটাকে নিয়ে যাওয়া যাক। ও এখানে কাজ করে।
Yes sir.
Hey mister Steve,
কেমন আছো আঙ্কেল?
কেমন আছো তোমরা?
হ্যাঁ।
লুকের কাছে অ্যাকচুয়ালি একটা এক্সট্রা কার আছে যেটাও তোমাকে দিতে চাইছে।
মনে হচ্ছে তোমরা মজা করছো।
না আঙ্কেল, একদম করছি না।
তুমি চোখটা বন্ধ করে বাইরে পর্যন্ত যাবে?
তোমরা আমার সাথে মজা করছো। ফ্রিতে কেউ গাড়ি এভাবে দেয় না।
এবার নিজের চোখটা খোলো, ওই গাড়িটা ঠিক এখানেই আছে।
কি?
এই ব্র্যান্ড নিউ গাড়িটা হলো তোমার।
ওয়াও, কি সারপ্রাইজ! এই গাড়িটা দারুণ।
হ্যাঁ, নতুন গাড়ির জন্য অভিনন্দন।
Thanks a lot. Oh wow, কি দারুণ গাড়ি। Thank you Luke.
অভিনন্দন তোমাকে।
অনেক ধন্যবাদ।
এনজয়। দ্বিতীয় গ্র্যান্ড প্যারেন্টস ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে এখানে এসেছে।
আপনাদের জন্য সারপ্রাইজ আছে।
ওকে, ঠিক আছে।
জিমি আমার বাড়িতে এসেছিল আর ও আমায় 40টা গাড়ি দিয়েছে। আর যখনই আমি গাড়িগুলো দিয়ে দেবো আমি টেসলাটা পেয়ে যাব।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমরা কি এই গাড়িটা পাবো লু? এটা তো খুবই অসাধারণ, খুব ভালো এই গাড়িটা। এটা আমার গাড়ি? ও মাই গড! ঠিক আছে, চলো ঘুরতে যাই। ও মাই গড লু, আমার তো বিশ্বাসই হচ্ছে না লু।
তোমরা সবাই একটা চমৎকার কাজ করছো, খুব ভালো। এদিকে এসো।
Cops, congratulations.
3 hours later.
আর ফ্রেন্ডস,
আমি এটা নেব।
এই গাড়িটা দেখে তো আমার খুব ভালো লাগছে।
এটা তো খুবই সহজ ছিল। প্রথমে এটাকে চালিয়ে দেখতে চাইবে?
নিশ্চয়ই।
ওকে, নতুন গাড়ির জন্য অভিনন্দন।
আরো তিনজন এসেছে।
তাড়াতাড়ি ডিকি খুলে কেন দেখছো না? চলো চলো খোলো।
আরে বাহ!
যেহেতু আমরা এই গাড়িটাকে নষ্ট করেছি, এর ভেতর আমরা কিছু টাকাও রেখেছি। এটাকে তাড়াতাড়ি নিয়ে যাও, আমাদের আরো গাড়ি বিতরণ করতে হবে। এই তোমার যেটা ইচ্ছা সেই গাড়িটাকে নিতে পারো, কিন্তু কভার খোলা যাবে না।
আমি জানি আমার কোন গাড়িটা চাই, আমি ওটা নেব।
সত্যি?
আমি জানি আমার কি চাই।
ওটা কোন গাড়ি হবে?
একটা ভক্সওয়াগন বিটল।
আমিও সেটা জানি না, আমার মনেই নেই। আমি এটা অনেক সপ্তাহ আগে কিনেছি। চ্যান্ডলার, কভার খোলো। আরে
ও মাই গড,
এর আওয়াজটাও খুব ভালো।
আমার মনে হয়
নিশ্চিত এই গাড়িটাই চাও?
হ্যাঁ, একদম।
কারণ কভার খোলার পর এটা তোমার হয়ে যাবে। তাহলে এটা হলো একটা জুরাসিক পার্ক জিপ। এই নাও, এটা তোমার জামার সাথে বেশ ম্যাচ করছে।
<laughs> এটা আমার নরমাল জামা।
ঠিক আছে, হ্যাঁ।
ওকে, এবার মজা করো।
Thank you.
আমার ওকে দেখে খুব হিংসা হচ্ছে।
কাল তোমার শেষ গাড়িটা নিয়ে বেশি হিংসা হবে, ওটা এখন বলবো না, কিন্তু বেশ মজা আসবে।
ও,
এটা খুব ভালো গাড়ি।
হ্যাঁ,
এটা আমার জন্য একটা সারপ্রাইজ। আমি কি কিনেছিলাম সেটা ভুলেই গেছি।
ওহো, খুব খারাপও নয়।
এটা নেওয়ার জন্য ধন্যবাদ। ও এই গাড়িটা কেন পেলো?
আরে আবার বন্ধ হয়ে গেল।
ওদিকে না, ওদিকে না, লেফটে, লেফটে।
আমার খারাপ লাগছে, কিন্তু ও নিজেই এটা বেচেছে। এই কেমন আছো বয়েজ?
আমি জানি না এটা
বেশ ভালো লাগছে, তবে আমি জানি না, আমি এটাকেই বেছে নিচ্ছি।
ও এটা চাই?
হ্যাঁ একদম।
ও কি দারুণ!
ও
এটা ডিউন বাগি, ম্যানুয়াল ড্রাইভ করতে পারো?
সব সময় না।
একটু প্রেসার দাও। হ্যাঁ, আরে ও গেল।
হয়তো এটা আমাকে ডাকছে, আমি একেই চুজ করলাম। ও ওয়াও,
ফ্রন্ট সিটে কি আছে দেখছো? হ্যাঁ।
ও মাই গড,
হয়তো আমি এই গাড়িটার ভেতরেও কিছু টাকা রেখেছিলাম। তোমার কি মনে হচ্ছে এটা?
এটা তো ব্যাটমোবিল মনে হচ্ছে।
তাহলে কভার খোলা যাক। ও অ্যাকচুয়ালি এই গাড়িটা চলেই না, এই জন্যই আমরা এর ভেতরে টাকা রেখেছি। নিউট্রালে আনো, ধাক্কা দিচ্ছি। এই জন্য আমাদের ভোলা উচিত নয় কোন গাড়িটা কাজ করে না।
আর এটা শাস্তি আমরা পাচ্ছি, আর তাও স্টার্ট হবে না মনে হচ্ছে।
আমাদের এটাকেও ধাক্কা দিতে হবে। তারিক, সামনে থেকে সরে যাও।
Come on guys.
ও,
ওই ভিডিওটা মনে আছে যখন আমরা লোকেদের হাত মিলিয়ন ডলারের উপরে রাখতে বলেছিলাম?
হ্যাঁ।
আর কিরকম ভাবে মার্ক জিতেছিল? ও আবার দেখা করতে এসেছে।
চলো, তাড়াতাড়ি
চলে এসো, এসো। মার্ক, তুমি আমাদের চ্যানেলে 1 মিলিয়ন ডলার জিতেছিলে।
হ্যাঁ, একদম।
এখন কেমন চলছে?
আমি 1 মিলিয়ন ডলার জিতেছি, আমার পরিবারের সমস্ত কিছু মিটে যাচ্ছে। Thank you, আমি সত্যিই খুব খুশি।
কোনো ব্যাপার নয় বন্ধু। আরো কিছু কার্ডস গিভ করা যাক।
ঠিক আছে।
আরেকজন চলে এসেছে।
ম্যারি, আর তিনটে গাড়ি বাকি আছে। এই দেখো।
আমি ওই ট্রাকটাকে বেছে নিচ্ছি।
তুমি নিশ্চিত তো?
হ্যাঁ, একদম। ওয়াও, আমার পছন্দ হয়েছে।
মনে হচ্ছে এটা তিনটে আলাদা আলাদা গাড়ি জুড়ে বানানো হয়েছে।
এটা আমার পছন্দ।
পেছনে জিনিসপত্র রাখার জন্য জায়গা আছে।
এটা কি?
তো যেহেতু এই কারটা অনেকটাই বাজে, এর মধ্যে আমরা কিছু প্লে স্টেশন রেখেছি।
আমার বিশ্বাসই হচ্ছে হচ্ছে না। ওয়াও, এমনি তো আমি একজন গেমার।
ও পারফেক্ট।
হ্যাঁ, দারুণ, দারুণ ব্যাপার।
ও গেমার, আপনি গেমার হলে মিস্টার বিস্ট গেমিং কে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করো, রাইড এনজয় করো।
ও।
তাই।
ইয়েস।
ব্রেক কাজ করতে শুরু করে দিয়েছে।
ও চলছে।
এই তো চলছে, দারুণ।
Thanks Jimmy.
এখন দুটো কার্স বাকি আছে। কার্ল, তোমার কি মনে হচ্ছে? Thank you, আমি বুঝতে পেরেছি। আমার এটা করতে খুবই ভালো লাগে।
এ হলো হুইল।
আমার মনে হচ্ছে এটাই ঠিক আছে আমার জন্য।
অলরাইট। ইয়া।
অলরাইট।
ঠিক আছে, মিউজিক শুনছো? কিছু বড় হতে যাচ্ছে। এটা এই জন্য বাজছে কারণ একটাই কার বাকি আছে। দিনের শুরুতে দৃশ্যটা অনেকটা এরকম ছিল, আর এখন দৃশ্যটা অনেকটা এরকম। এখন লিটল জিমি, এখানে এই গাড়ি, আর শুধুমাত্র এই গাড়ি।
I think আমি এই গাড়িটাই নেব।
ওকে, আমি বিশ্বাস করে চাই যে কার্ল এই গাড়িটার কভারটা সরাক। চলো।
কিন্তু
কিন্তু কি?
ঠিক আছে,
একটু সাবধানে।
এরকম কেন করছো? এটা তো আমার গাড়ি।
এই ভিডিওতে আমরা কার্লের গাড়িটাকে নষ্ট করেছিলাম, আর তারপর ওর জন্য আমরা এই গাড়িটা কিনেছিলাম। আর জানি না ওই গাড়িটাকে বেচে এই গাড়িটা কেন কিনলো, যাতে আমি খুব দুঃখ পেয়েছি, আর তাই জন্য এরকমটা হওয়ারই ছিল।
আমি কিছু বুঝতে পারছি না যে আমি কি বলবো।
শুধু বলো নতুন গাড়ির জন্য অভিনন্দন লিটল জিমি।
অভিনন্দন।
এরপর তোমার জন্য একটা নতুন গাড়ি কিনবো, কিন্তু যেটা আমরা কিনবো সেটাই তোমাকে নিতে হবে, বুঝতে পেরেছো কিনা? আরে Carl, come on, কাম অন।
এসব কি হচ্ছে ভাই?
এর উপরে এখন লাইসেন্স প্লেটও নেই।
যাওয়ার জন্য তৈরি? তাহলে আমরা যাচ্ছি। কার্ল, কার্ল, আরে বাড়ি অব্দি যাবে নাকি?
আর এই শেষ গাড়িটা গিভঅ্যাওয়ে করার পর 40টা গাড়ি গিভঅ্যাওয়ে করে দিয়েছি আমরা 24 ঘন্টার মধ্যে।
Yeah man.
তাই এই নতুন টেসলার জন্য অনেক অনেক অভিনন্দন। কিছু বলবে?
Thank you man, thank you so much.
কোনো ব্যাপার নয়। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, পরে দেখা হচ্ছে।
আমি খুশি যে শেষে সবাই আনন্দিত।